একটি বা দুটি জায়গা নয়, একযোগে আঁধার নেমেছে একাধিক দেশে। গোটা ইউরোপ জুড়ে বিদ্যুৎ বিভ্রাট। এই ঘটনায় স্বাভাবিকভাবেই অবাক হচ্ছেন সকলে। স্পেন, পর্তুগাল সহ ফ্রান্সের নানা প্রদেশ অন্ধকারে ডুবে গিয়েছিল। এখনও পুরোপুরি পরিস্থিতি ঠিক হয়নি। কী কারণে এমন পরিস্থিতি তৈরি হলো তা কেউই বুঝে উঠতে পারছেন না। অনেকের আশঙ্কা এটা কোনো হামলার ছক হতে পারে, তবে কেউ কেউ মনে করছেন সাইবার হামলার জন্যই এমন ঘটনা ঘটেছে। টানা এমন বিদ্যুৎ বিভ্রাটের জেরে ইউরোপের ওই দেশগুলোর স্বাভাবিক কার্যক্রম বন্ধ হয়ে গেছে। ট্রাফিক সিগন্যাল থেকে শুরু করে বিমানবন্দর, রাস্তাঘাট থেকে মেট্রো রেল স্টেশন পর্যন্ত সব জায়গায় অন্ধকার। আমজনতা রাস্তায় নেমে এসেছেন। স্পেনের প্রধানমন্ত্রী অফিস থেকে জানানো হয়েছে কী কারণে এমন বিদ্যুৎ বিভ্রাট তা খুঁজতে তদন্ত শুরু হয়েছে। তবে দ্রুত পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা তাও সম্ভব হয়নি, কারণ কাজ করতে ৮ থেকে ১০ ঘন্টা সময় লেগে গেছে।
আমার কাছে মনে হইতেছে যেন যে আমরা হয়তো ১৯৭৫ বা ১৯৯০ এর পরে ওই যুগে বসবাস করছি। কারণ অফিস বন্ধ, কাজ হইতেছে না, কাজ করতে পারতেছি না, লোকজন আসছে ফেরত যাইতেছে, কাজের জন্য কাজ হয় না।
অতীতে দেখি নাই কখনো যে ইউরোপের মধ্যে এরকম কিছু একটা হয়েছিল। তারাও মনে হয় না জানে এরকম দেখছিল ইউরোপবাসী যে এত লং টাইম বিদ্যুৎ বিভ্রান্ত হয়েছিল এবং মানুষ এটা কল্পনা করে না যে এত লং টাইম বিদ্যুতের সমস্যা হবে, এয়ারপোর্ট বন্ধ হয়ে যাবে, প্লাস অন্যান্য যে ইয়েগুলো আছে সবগুলোতে সমস্যা হবে। তো এটা কল্পনা করা যায় না যে একটা ফার্স্ট ওয়ার্ল্ডের দেশে এগুলাতে হবে। আমরা প্রত্যাশা করি নাই, সাথে তারাও এটা প্রত্যাশা করে নাই। তবে আমি মনে করি যেটা একজন ক্ষুদ্র বাংলাদেশি হিসেবে সব দেশের বিকল্প কিছু চিন্তা করা প্রয়োজন।
স্পেন ও পর্তুগালের সরকার ইতিমধ্যে আপৎকালীন বৈঠক ডেকেছে। সাইবার হানার বিষয়টি তারা হালকাভাবে নিচ্ছে না। দুই দেশ ছাড়াও ফ্রান্সের একাংশে এমন পরিস্থিতি তৈরি হওয়ায় উদ্বেগ সৃষ্টি হয়েছে। একসঙ্গে একাধিক দেশের এতগুলো জায়গায় কিভাবে বিদ্যুৎ চলে যেতে পারে সেই প্রশ্নের উত্তর এখনও অধরা। এই ঘটনার প্রভাব যে বাকি আরও অনেক দেশে পড়বে তা বলাই বাহুল্য, কারণ বহু মানুষ যারা ফ্লাইটের জন্য অপেক্ষা করছিল, যারা সড়কপথে অন্যান্য জায়গায় যাচ্ছিলেন, তারা সকলে কার্যত বন্দী হয়ে গেছেন।
11টা 30 থেকে 35 সাডেনলি কারেন্টটা চলে গেছে। আর আজকে সারাদিন তো এখানে কোনো বেচা কিনা নাই, আমার অনেক ক্ষতি হয়ে গেছে টিকিটে।
পর্তুগালে 2014 সাল থেকে এ যাবৎ 12 বছর পর্তুগালে অবস্থান করতেছি। বাট এই ধরনের প্রবলেম কখনো আমার সম্মুখীন হয় নাই, কখনো প্রবলেম দেখি নাই ইলেকট্রিসিটির। বাট আমার তিনটা দোকান, তিনটাই আজকে বন্ধ এবং আমি চাই আগামীতে যাতে এই ধরনের কোনো প্রবলেম না হয়, তারা যেন এর পরিবর্তে কোনো ব্যাকআপ রাখে।
বিদ্যুৎ না থাকায় সব পরিষেবাই অচল হয়ে যায় এয়ারপোর্টগুলোতে। স্বাভাবিক মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়। তারা কোনো প্রশ্নেরই সুস্পষ্ট উত্তর পাচ্ছেন না। তবে স্পেন ও পর্তুগালের সরকার সকলকে আশ্বস্ত করে জানিয়েছে, দ্রুত পরিস্থিতি আগের মতো করতে তারা বদ্ধপরিকর, সেই অনুযায়ী কাজ চলছে। Bangla Affairs news desk.